আজ ছিল 3রা মার্চ সোমবার। ঘড়িতে এখন বাজে প্রায় 11টা মতো। আজ আমাদের শ্রীলঙ্কাকে টাটা বাই বাই করে পুরোপুরিভাবে দেশে ফেরার পালা। প্রতিবারের মতোই এবারও আগে থেকে পিকমিতে গাড়ি বুক করে রেখেছিলাম, কিন্তু যা হয় লোকেশান ভুলে ড্রাইভার দাদা গাড়ি নিয়ে চলে গেছে অন্য গলিতে। তাই সৌভিক অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ফোনের মাধ্যমে ড্রাইভার দাদাকে সঠিক লোকেশানে নিয়ে আসার। আজ কিন্তু সকাল থেকেই আকাশের বেশ মুখ ভার। ওই যে দূরে ছখানা ব্যাগ দেখছো, তার মধ্যে পুরে নিয়েছি শ্রীলঙ্কার এ কদিনের সংসারটাকে। সত্যি কথা বলতে কি, হয়তো খুবই কম সময় আমরা এখানে থেকেছি, কিন্তু এই দেশের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষত এখানকার মানুষেদের এত নরম ব্যবহার আমাদের কিন্তু সারাটা জীবন মনে থাকবে। যাই হোক, অনেকটা সময় ব্যয় করে অবশেষে গাড়ি এসে উপস্থিত হলো। চলো এইবার ব্যাগগুলোকে চটপট ডিকিতে ঢুকিয়ে শেষবারের জন্য এই অ্যাপার্টমেন্টটাকে টাটা বাই বাই করার সময় এসে গেল। আজকের এই ব্লগটা কিন্তু আমাদের শ্রীলঙ্কার সংসার যাপনের শেষ ব্লগ। এবার থেকে আমার ব্লগে তোমরা ব্যাঙ্গালোর শহরটাকে দেখবে। হয়তো অন্য কোনো সময় প্ল্যান করে এখানে ঘুরতে আসা হবে, কিন্তু জানি না কখনো আর এভাবে এদেশে থাকা হবে কি না। যাই হোক, খানিকটা মন খারাপের সাথে সাথে অনেকটা কিন্তু ভালো লাগা জড়িয়ে আছে। বেশ অনেকটা দিন পর পাকাপাকিভাবে দেশে ফেরা হবে। বেশ অনেকটা দিন পর মা, বাবা, বোন, বড়দি সবার সাথে খুব মজা হবে। মাথা ভর্তি প্ল্যানিং যেন খচমচ করছে। ওহ, যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আমাদের ফ্লাইট হলো রাত 3টের সময়, ও সরি, ভোর 3টের সময়। ব্যাগপত্র জমা দেওয়ার প্রসেস শেষ। এবার হাত খালি করে হাঁটা শুরু করলাম ইমিগ্রেশনের দিকে। প্রতিবারের ন্যায় এবারও আমরা বেশ আগে আগে এয়ারপোর্টে চলে এসেছি। আমার কেন জানি মনে হয় তাড়াতাড়ি এসে সমস্ত প্রসেস শেষ করে ঠান্ডা মাথায় এখানে বসে থাকাটাই বেটার, কারণ বাড়িতে থাকলেই বেরোনোর একটা পারপিটিশন থাকবে। তার থেকে এখানে যদি ঘন্টাখানেক আগে এসে সমস্ত প্রসেস শেষ করে দিই, তাহলে মাথাটা খালি করে কিছুক্ষণ নিশ্চিন্তে বসতে পারবো। এবার আর ডিউটি ফ্রি থেকে কিছু কেনার প্ল্যান নেই, কারণ অলরেডি সমস্ত ব্যাগের ওয়েট এসে দাঁড়িয়েছে 119 কেজি। তাই এখান থেকে অতিরিক্ত কিছু কিনে আর ঝামেলা বাড়ানোর কোনো প্রয়োজন নেই। যেহেতু বেশ অনেকক্ষণ আগে এয়ারপোর্টে এসেছি আর সমস্ত প্রসেসও শেষ হয়ে গেছে, তাই এখন অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই। ফেরার পথে গেম অফ থ্রোনসের বেশ কয়েকটা এপিসোড ডাউনলোড করে নিয়ে এসেছি, সেটাই দেখতে দেখতে এই লম্বা সময়টা কাটিয়ে ফেলতে হবে।
ঘড়ির কাঁটা বলে দিচ্ছে সময় এসে গেছে ফাইনাল কলে। এবার সিকিউরিটি চেকটি পাশ করতে পারলেই উঠে পড়তে পারবো শ্রীলঙ্কা থেকে চেন্নাইগামী উড়োজাহাজটিতে। শ্রীলঙ্কা থেকে চেন্নাই পৌঁছাতে ওই 1 ঘন্টা মতো সময় লাগবে। আর এই অদ্ভুত সময়ে ফ্লাইট চুজ করার বিশেষ কারণ হলো, তাহলে সকাল সকাল বাড়ি পৌঁছে যাব। সঠিক সময়ে ফ্লাইটটা চেন্নাইতে নামালেও সমস্যা একটা হয়েছে, ছেলে সবে কিছুক্ষণ আগে ফ্লাইটে ঘুমিয়ে পড়েছিল। তিনি এখন একদম গভীর ঘুমে রয়েছে, দেখো পুরো ঘুমে কাদা। কিন্তু এবার যেহেতু সমস্ত জিনিস নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, তাই ব্যাগের পরিমাণ হয়ে গেছে বেশ অনেকগুলো। তাই এই ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকে যাওয়া পর্যন্তই সবাইকেই কিছু না কিছু ব্যাগ বইতেই হবে। তাই প্রিয়ানকে কোলে নিয়ে হাঁটাটা এখন মহা সমস্যা। যাই হোক, মামুনি এখন এক জায়গায় বসেছে প্রিয়ানকে কোলে নিয়ে, ততক্ষণ আমরা ব্যাগগুলো কালেক্ট করে নিই। এবারে যাত্রায় আমাদের কিন্তু এই ব্যাগ কালেকশানের কপালটা খুব ভালো ছিল, প্রথম ব্যাগটাই আমাদেরই ছিল। প্রিয়ানের কান্নাকাটি রান্নাবাটি শেষ করে ডোমেস্টিকের সমস্ত প্রসেস শেষ করিয়ে ছেলেকে ঘন্টা দুয়েক ঘুম পাড়ানোর পর আবার ডাক এলো সেকেন্ড ফ্লাইটে। এই ফ্লাইটে করে চেন্নাই থেকে কলকাতা পৌঁছতে আমাদের সময় লাগবে 2.5 ঘন্টা মতো। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো 10:30 নাগাদ আমরা কলকাতা এয়ারপোর্টে পৌঁছে যাব। এয়ারপোর্ট থেকে ঘরে ফেরার গাড়ি আগে থেকেই বলা আছে, আশা করি 11:30টার মধ্যে ঘর ঢুকে যাব। সঠিক সময় আমাদের ফ্লাইট ছেড়ে দিল চেন্নাই থেকে। এবার দুর্গা দুর্গা বলে কলকাতায় ফেরার পালা। ওই দেখো, উড়োজাহাজের ছোট্ট জানলা দিয়ে দেখা যাচ্ছে আমার শহর, তোমাদের সবার প্রিয় শহর কলকাতাকে। গাড়িতে চেপে বসে পড়েছি বাড়ি ফেরার পথে। তবে পেট পুজোর তো কিছু ব্যবস্থা করতে হবে। ব্যারাকপুরে এসেছি আর দাদা বৌদি ডিবাপিকে উপেক্ষা করলে পাপ লাগবে না, তাই বাড়ি ফেরার আগে সোজা হানা লাগালাম ডিবাপির ডেরাতে। আচ্ছা, তোমাদের দাদা বৌদির বিরিয়ানি বেশি ভালো লাগে না ডিবাপি? জানি একটু কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন হয়ে গেল, কিন্তু সাহস করে উত্তরটা দিও। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই রইল। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। তোমাদের সাথে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। আজ তাহলে আসি, টাটা।